তাকাও, অন্ধকার উঠ। হুম, ছাড়ো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের মাঝে হাজির হয়ে গেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আল্লাহর নামে ওমরা শেষ করার পর বাসায় এসে আর বের হওয়া হয়নি, আজকেই প্রথম বের হলাম। দীর্ঘ অনেক বছর পর হাজব্যান্ডকে কাছে পেয়ে অনেক অনেক ভালো লাগছে। শুধুমাত্র বাচ্চাদেরকে অনেক মিস করতেছি, বাচ্চারা কাছে থাকলে আনন্দটা আরও দ্বিগুণ হয়ে যেত। তো বাচ্চাদেরকে যেহেতু আনা হয়নি, আমি একাই এসেছি, এখন কি আর করা, মেনে তো নিতেই হবে সব কিছু। তো আল্লাহ যদি কপালে রাখে সামনের বছর অবশ্যই বাচ্চাদেরকে নিয়েই আসব, আল্লাহ যত মনের আশা পূরণ করে। তো গাড়ি গাড়ির ভিতরে গান চলছিল, এই জন্য আমি সাউন্ডটা অফ করে দিয়ে দিয়েছি, না হলে তো আবার কপিরাইট ক্লেম চলে আসবে। এই তো আমার হাজব্যান্ড ড্রাইভ করতেছে। তো আমরা একটু বের হয়েছি, মানে কোথাও যাব না, জাস্ট ড্রাইভিং করবে আর আমি বাইরের রাস্তাগুলো একটু দেখব। কারণ সৌদির রাস্তাঘাট, দোকানপাট এইটা তো জীবনে কখনো দেখা হয়নি, তো এই তো ফার্স্ট দেখতেছি, তো ভালো লাগতেছে অনেক দেখতে। তো আমার বাচ্চাদেরকেও দেখাবো ভিডিওর মাধ্যমে, ওরাও দেখতে পারবে, এই জন্যই আর কি ভিডিওটা করা। আর আজকে কোথাও আর যাব না শপিং মলে, তো আরেকদিন যখন শপিং করতে যাব তখন ইনশাআল্লাহ সবার সাথে শেয়ার করব। তো আজকে শুধু গাড়ি থেকেই মানে আবার বাড়িতে চলে যাব। তো বাসার আশেপাশেই ঘোরাফেরা করছি আর কি। এই তো কত লাইটিং, কত সুন্দর রাস্তা। বাংলাদেশে থাকতে আমার গাড়িতে প্রচুর বমি বমি ভাব হতো, তো এখানে ইনশাআল্লাহ তেমনটা হয় না। তো ওই তো আমার হাজব্যান্ড জুসের জন্য গেছে, এখানে আর কি পিওর জুসটাই দেয়। তুমি যে ফলটা পছন্দ করবা তোমাকে তখনই সেই ফলের জুসটা বানিয়ে দিবে তারা। তো ওই তো আমার হাজব্যান্ড নিয়ে আসলো, তো আমি এখন খাবো। তো ভালো থাকবেন আপনারা, আল্লাহ হাফেজ। আরেকটি কথা, এতক্ষণ যারা কষ্ট করে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
যে ভাত খাবো।
এটা কি ডাইরেক্ট একদম আম থেকে করে দিছে?
হ্যাঁ, স্ট্র।